মহারাজ, আপনি যদি সাহসী হন, তবে শ্মশানের বটগাছের নিচে ঝুলন্ত মৃতদেহটা এনে দিন। অন্ধকার যতই গভীর হোক, আমি সত্যের পথে থামব না।
রাজা বিক্রম, সাহস তো কম নয়। জানো আমি কে? আমি তোমাকে গল্প বলবো রাজা। উত্তর দেওয়ার পারলে উড়ে যাব, চুপ থাকলে মাথা ফেটে যাবে।
বুদ্ধি আর ন্যায়, এই দুই মানুষকে চিনিয়ে দেয়। বলো রাজা, কে সত্য আর কে মিথ্যা? তুমি যতই পালাও, আমি প্রতিবারই তোমাকে আনব। যে যোগী তোমাকে পাঠিয়েছে, সে তোমাকে বলি দেবে। সাবধান রাজা।
রাজা বিক্রম, তুমি জ্ঞানী ও বীর, তোমার নাম অমর থাকবে।